শুভ সকাল বন্ধুরা, শুভ নবমী। আর মানে কি বলবো যে শুভ দুর্গা দুর্গাপূজা শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আর শুভ নবমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আমি নতুন করে আবার একটা ব্লগ শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। তো স্নান পুজো টুজো সব সারা হয়ে গেছে, এই যে সব পুজোর ঘরে সব সারা টারা হয়ে গেছে। এবার যথারীতি রান্নাঘরে ঢুকে গেছি, আর মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি এটা মাছ ভাজবো। আর এখানে মূলোর শাক সব কিছু দিয়ে একটা ভালো করে তরকারি করব, একটা কপির তরকারি করব, টমেটোর চাটনি করব, হ্যাঁ মাছ করব। আর ডালও সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সব কিছুই চলছে একসাথে, বুঝেছো তো? তো সব কিছু এখন টুকটুক টুকটুক করে করে এগিয়ে যেতে হবে। এখন এগারোটা বাজে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আমরাও চাই।
হ্যাঁ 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 এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, আর তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
বন্ধুরা খেতে বসে দেখা যাবে।
কিনু হাই কর।
হ্যালো,
এই যে চায়না খাচ্ছে, আর দিদি এখন পিছন ঘুরে খাচ্ছে, আমি সামনেটা দেখাচ্ছি।
আমি এখন মাছ খাচ্ছি, আমি মাছ খাচ্ছি।
এই যে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে।
হাই হাই, আমি মাছ খাচ্ছি।
তুমি খালি গায়ে আছো।
খালি গায়ে দেখাবে না,
আর দাদা খাওয়া হয়ে গেছে, দাদা ঘরে এখন খেয়ে দিয়ে এই ফোনই করছে।
দাদাকে দেখিয়ে দাও।
এই যে দাদাকে দেখিয়ে দিয়েছি, না দেখিয়েছি।
ও দাদাও খালি গায়ে তো। না, দাদাকে দেখিয়ে দাও।
খেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে দিচ্ছি।
চলো আমরা খেয়ে নিই। আজকে কি কি রান্না হয়েছে দিদি বলো?
এত বড় সাহস!
আজকে কি খেলাম? পালং শাক,
হ্যাঁ
আলু কপির তরকারি, টমেটোর একটা কি জিনিস বলতে পারছি না,
হ্যাঁ ওটা
তেলাপিয়া মাছ সর্ষে পোস্ত দিয়ে, মুগ ডাল
আর মুগের ডাল।
মুগের ডাল।
হয়েছে, মুগ ডাল।
চলো।
আমার চোখে জল এনেছে বিনা কারণে, নীলাকাশ থেকে একই বাজ এনেছে বিনা কারণে। বধুয়া আমার চোখে জল।
কেদারনাথ করেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই ষষ্ঠীতলা যাওয়ার রাস্তা। এগুলো বেশ ভালো। আর এটা এটা আলাদা, জানো তো, এটা আলাদা কেনা হয়েছে। আমরা এখন যাচ্ছি লোল্যান্ড। আর আজকে নতুন ড্রেস আমার, তোমরা কোনোদিন এই ড্রেসে আমাকে দেখোনি, তাই না? কাছে এই যে চায়না আছে আর দিদি আছে। হ্যালো, আমরা যাচ্ছি ঠাকুর দেখতে বেরিয়েছি, নবমী লাস্ট লোল্যান্ডে যাচ্ছি আগে। তো আমার ড্রেসটা কেমন হয়েছে, আমাদের তিনজনের ড্রেস কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। চায়না এই যে দারুণ একটা সি গ্রিন শাড়ি পরেছে, দিদি একটা দারুণ ঢাকাই পরেছে। হ্যাঁ,
দাদা একা চলে যায় বলছি। এই কোন দিকে? এদিকে ঢুকবো তো?
এইদিকে তো,
এই এইদিকে।
এইদিকে চলো, কর্মী সংঘতে এসছি। এইখানে সবাই মিলে একটা ছবি তুলবো।
হ্যাঁ আর ছবি তুলো সবাই মিলে।
আচ্ছা দেখে আসি, দেখে ঠাকুর দেখে আসি, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওতে বেরিয়ে যাবো তো।
ও আচ্ছা, তাহলে এখানে এখানে কর্মী সংঘতে আমরা ঠাকুর দেখছি, সুন্দর ঠাকুর করেছে, একটু অন্যরকম। এখানে কারুকার্যগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তা জানি না কি আমাদের হাতে একটা করে কি কন্টেনার দিয়েছে। আচ্ছা, কন্টেনারের মধ্যে যে কি আছে তা জানি না, কিন্তু সকলকে একটা করে কন্টেনার দিয়েছে হাতেই যে
খাবো, এ ঘরে যে খাবো।
হ্যাঁ নিশ্চয়ই। স্মৃতির মোড়ে বিশ্ব বাংলা।
খুব সুন্দর করেছে। আর ওইগুলো হচ্ছে স্মৃতির মোড়ের ফ্ল্যাট,
আরে প্লাস্টিক হলো না তাহলে আলুর দম।
খুব বড় বড় ফ্ল্যাট গুলো যেগুলো, দারুণ লাগছে। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, তাই না? খুব সুন্দর হয়েছে স্মৃতির মোড় প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে,
আর কিরম করেছে, ভালো লাগছে,
দারুণ করেছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ করেছে।
চলো ঠাকুরটা দেখবে তো।
দাদা তাড়াতাড়ি চলে আসো। আরে এখানে দেখতে হবে, চলো তো।
স্মৃতির মোড় মেলায়, স্মৃতির মোড় মেলাটা দেখে নাও।
এখন সিঁথির মোড় মেলাটার মধ্যে রয়েছি। প্রচুর স্টল, প্রচুর স্টল, অনেক দোলনা, প্রচুর। আর এখন তো পুজোর সময় আরোই তো মানে একেবারে খুব জমে উঠেছে মেলা। এই যে প্রচুর স্টল, প্রচুর স্টল। এখানে খুব বড় মেলা হয় একটা, পুজোর সময় হয়, পৌষ মাসে হয়। বেলুন কিনবে নাকি না ফুচকা খাবে বলো? যা ভিড়।
বরানগর লোল্যান্ডের জন্য অতি আনন্দ এবং গর্বের মুহূর্ত। D I G director security
এটা হচ্ছে Baranagar lowland, Titanic করেছে,
অরোরা চক্রবর্তী মাননীয় আইপিএস সাহেব, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের পুজো মণ্ডপ তিনি পরিদর্শন করবেন।
খুব সুন্দর করেছে,
এবারের থিম অন্তহীন। আপনারা সফর করবেন অন্তহীনের উদ্দেশ্যে। আমাদের মণ্ডপে প্রবেশ করার পরে আমাদের প্রতিমা শিল্পী ভাস্কর প্রদীপ মিত্র পাল, তার হাতে তৈরি আঠেরো হাতের দেবী দুর্গা, যিনি মা মহালক্ষ্মী রূপে পূজিত হচ্ছেন আমাদের এই মণ্ডপে।
দারুণ করেছে। তলায় জল,
আনন্দের সহিত জানাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন D I G director security Aurani Rabindranath I P S সাহেব, তাকে আমরা।
জলের মধ্যে ছায়াটা, হ্যাঁ এই যে জলের মধ্যে ছায়া পড়েছে, ওইটা ছায়াটা।
ঠাকুরটা ভেতরে ওই দিকে, এটা পুরো জাহাজটা ঘুরছে এখন, পুরো জাহাজটা ঘুরছে এখন।
হ্যাঁ হ্যাঁ, জাহাজটার ভেতরে রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর করেছে। লোল্যান্ডারটা খুব ভালো হয়েছে। ওপরটা দেখো তুলো দিয়ে ভেজা।
ওটা মাম্মি নয়, না না লাগে না,
বাবা এত ভিড় হয়েছে। আসলে এখানে খুব ভালো হয় তো, ঠাকুরটা খুব ভালো হয়।
এত ঘুরে লাস্টে ঠাকুরের কাছে
হ্যাঁ, এইদিকেই আবার বেরোনোর রাস্তা।
হ্যাঁ এসি বসার ঠাকুর, এই একটা। চলো চলো এগো এগো এগো
আরে এগোবে তো, সামনে এগো না।
এগো তো হবেই, না হলে হবে না তো। আস্তে আস্তে এগিয়ে যাও। এই যে এদিকে ঠাকুর, এদিকে ঠাকুর,
লোল্যান্ড থেকে বেরিয়ে গেলাম আমরা,
বাড়ির লোক বাড়ির লোক আছে।
এবার বাড়ির উদ্দেশ্যে। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এরপর তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা বলবো।
এই যে চায়না একদম ক্লান্ত হয়ে গেছে, যদিও সবাই, দিদিও তাই, সব ক্লান্ত। ফেরার পথে যা হয় আর কি, ফেরার পথে আমরা একদম ক্লান্ত হয়ে গেছি। অনেকটা করে হাঁটা হয়েছে, আর হাঁটতে পারছি না। তাও অনেকগুলি ঠাকুর দেখা হলো। হেঁটে হেঁটে হচ্ছে বেশি আর ঠাকুর দেখা সম্ভব নয়। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কালকে মহাদশমী, আর আজকে পুজো আমাদের মোটামুটি সব শেষই হয়ে গেল। সপ্তমী, অষ্টমী, নবমী কেটে গেল, এবার দশমীর জন্য অপেক্ষা। তোমরা আনন্দ করো। আর এখন রাত্রি দেড়টা বাজে, আমি ব্লগটা শেষ করলাম, ঠিক আছে? চলো কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good good night, tata.